আলাইকুম, SK sojib Islam YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা আজকে CID ধামাকা এপিসোডের মুখে আজকে আমরা যাচ্ছি। বিশেষ পর্ব হচ্ছে কিভাবে বন্ধ ঘরে লাশের তদন্ত CID. কিন্তু আমরা নতুন এপিসোডে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে ডাক্তার সারিকাকে ফিরিয়ে আনার চেষ্টা চলতেছে, কারণ এখন যে ফরেন্সিক্সে আছে সেই লাশের কোনো তদন্ত করতে পারতেছে না। তে আমরা জানি কীভাবে লাশের তদন্ত কে করতে পারে ভালো মতন CID এপিসোডের মধ্যে, কিন্তু ডাক্তার সালুকের সাথে একটু দ্বন্দ্বর কারণে CID ওকে বাদ দিয়েছে। তাই আমরা নতুন পর্ব স্টেজে আমরা যাচ্ছি সিআইডির সিজন 2 এর মধ্যে ডাক্তার সারিকাকে এই সামনে রবিবার তরক এপিসোডে ডাক্তার সারিকাকে আনা হবে। তাই আপনারা সবাই এই এপিসোডটা একটু উপভোগ করুন। আর আমার SK sojib Islam YouTube চ্যানেলে আপনারা যারা কানেক্ট আছেন তাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ, আর যারা কানেক্ট নাই তাদেরকেও জানাই ধন্যবাদ। যতদূর পর্যন্ত আমার এই ভিডিও পৌঁছবে সেদূর পর্যন্ত প্রত্যেকটা মানুষ যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার চ্যানেলের টিআরপি বাড়বে। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো চ্যানেলের টিআরপি বাড়বে না। তো বন্ধ ঘরে কীভাবে লাশের অনুসন্ধান এটা দেখবেন আজকের পর্ব সিজন 2 এ। আর যেভাবে বারবোজা যেভাবে ফেরিকে হত্যা করলো বা বিভিন্ন এপিসোডে দেখতে পাচ্ছেন যে এখানে এপিসোডে আছে সেহার দায়িত্ব নিয়েছে দয়া। দয়ার সাথে সেহাকে কেমন লাগে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডাক্তার সারিকের সাথে অভিজিৎকে কেমন লাগে এটা একটু কমেন্টে জানাবেন। আর অতি তাড়াতাড়ি আপনাদের সিজন 2 আমার এসকে টিভিতে ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা একটু চাইলে দেখে আসতে পারেন সিজন 2 এর বাংলা এপিসোড। কিন্তু আজকে একটা এপিসোড ছাড়া হচ্ছে সিজন 2 এর, তো আপনারা সবাই একটু কানেক্ট হয় এসকে টিভিতে আপনারা দেখবেন। আর আপনারা সবাই SK sojib ইসলামে আপনারা সবাই কানেক্ট হবেন। আর বিভিন্ন রকমভাবে entertainment ভিডিও আপনাদের মাঝে সব সময়ের জন্য প্রস্তুত আসে। আর আমাদের ভিডিওর পরিবেশ আজকে একটু খারাপ হচ্ছে, কারণ হচ্ছে আজকে আমি এক জায়গা থেকে আপনাদের সাথে ভিডিও দিচ্ছি। তো অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে সিজন 2 এর ভিডিও এসকে টিভিতে আপলোড হচ্ছে আজকেও, আজকে আপনারা সবাই দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার তো কোনো প্রয়োজন নাই। কারণ আমি বাংলাদেশ নিয়ে একটু কথা বলি, বাংলাদেশ সংস্কৃতি নিয়ে একটু কথা বলি। আমাদের বিগত দিনে যে আওয়ামী লীগ সরকার যে সব যে কর্মকাণ্ড করে হয়ে গেছে রে ভাই, বাংলাদেশের অবস্থা একবার নাজেহাল করে হয়ে গেছে। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করেছে। আর ইন্ডিয়ার কিছু কিছু মানুষ বলে যে শেখ হাসিনা নাকি ইন্ডিয়ার মহান ব্যক্তি। তাই শেখ হাসিনা কেমন মহান, যারা আয়না ঘরে থাকিছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন। আর ইন্ডিয়া হচ্ছে তো শেখ হাসিনা সবাই দালাল। ইন্ডিয়ার হচ্ছে ওর স্বামীর বাড়ি, শেখ হাসিনার স্বামীর বাড়ি হচ্ছে ইন্ডিয়া, মোদি সরকার তো ওর স্বামীই হয়। তে আমি একটা কথা বলি, রাজনৈতিক বিষয়ে কিছু আপনাদের সাথে আলোচনা করি। বিভিন্ন জায়গাতে দেখতে পান যে এই রাজনীতি নিয়েই কিন্তু এটা সিআইডির এপিসোড আমি দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সবাই দেখবেন। SK sojib Islam ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আর বিভিন্ন রকমভাবে entertainment ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে দেওয়া হয়। আর আপনারা সবসময় একটু কথা ভাববেন, SK sojib Islam সবার সেরা হবে ইউটিউব চ্যানেলের কর্তৃপক্ষে, আপনারা সবাই দেখবেন। আর এই চ্যানেলটা আগামীতে ডিশ লাইনেও এই চ্যানেলটাই চলবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।